স্টার্ট। উঠাও। আরে বাপ রে,
আরেকটা তুলবো,
হয়ে গেছে।
হ্যাঁ উঠাও,
এটা তুলি।
তুলো না ওটা, আবার তুলো তুলো তুলো, ভুল হয়ে বুড়ো হয়ে গেছে।
এটা এটা উঠাও, উঠাও। আরে বাপ রে,
দুই হাতে দুই।
দুই হাতে দুইটা মূলা।
আমার মূলা ভাল লাগে না।
টিকটক
এ কটা মূলা উঠাইছ?
হ্যাঁ,
তুলছো না?
ওকে, এটা সরিষা।
কোনটা আছে?
এই যে আলু আমাদের,
কোনটা গাছ উঠছে তো কয়েকটা।
এটা আলু। এই যে শাক উঠাই নিছে, এদিকে তাকাও,
শাক খুঁজতেছি, শাক শাক পাচ্ছি না। আপনাদের আলুর এগুলা হয়নি কেন?
এগুলা ইয়া করে দিছে, খাসে দিছে জি।
ও
ওই আলু চাপড়ে যাবে রে এটা।
কি অবস্থা, কেমন লাগলো মূলা উঠায়?
ভালো ভালো।
এই যে শাক উঠাইলে, বোতা বতিয়ার শাক উঠাইলা, কেমন লাগলো?
বোতা
আমাদের এখানে বোতা বলে, বথুয়া।
বতুয়া বথুয়া।
হ্যাঁ বথুয়া শাক, হ্যাঁ। তো ভালো লাগছে।
হ্যাঁ ভাল লাগছে, কিন্তু আজকে আমি আজকে আমি কি পরে আসছি দেখো, এক কালার, দুই কালার, তিন কালার, মাল্টি কালার পরে।
এবার কি আলু আলু পাতা উঠাবা? হ্যাঁ, মাল্টি কালার। হ্যাঁ, তাহলে কি তুমি শাক উঠাবা?
আলু শাক উঠাবে?
সেটা হচ্ছে একটু পাতা তোলা হোক।
পাতা উঠান, পাতা উঠান। এই যে ভাবি পাতা উঠাইতেছে আমাদের, আলু পাতা। এই যে আলু পাতা উঠাইছে। হ্যাঁ
পেঁয়াজ
আলু শাক, আলু শাকের ভর্তা খাবে।
শাক। ওইদিকে দেখা যাচ্ছে সরিষা, ওগুলা সরিষা লাগানো হয়েছে। এদিকে আলু, ওইদিকে হচ্ছে পেঁয়াজ রসুন। এই যে পেঁয়াজ রসুন, এগুলো সব কিছু কাটি নাই কিন্তু চলছে, ভিডিও চলছে।
আসো এইদিকে আসতে বলো। কোথায়? চলো, সমস্যা কি, আসো।
আর তুলছে ওই যদি আছে কয়েকটা।
উঠাও। আলু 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 শাক।
এমা আলুর ফুল চলে আসছে তো।
হ্যাঁ, তুমি কি আলুর ভিতর থেকে অন্য কিছু উঠাইতেছো না পাতায় উঠাইতেছো?
পাতা পাতা, কিন্তু আপু এগুলা পাতা না জ্বালা পাতা?
আচ্ছা আচ্ছা, আপুর কাছ থেকে দেখে নাও কোন ধরনের পাতা উঠাইতে হয়।
অত বড় তুলছে কে?
দুর্গন্ধ। এটার বলে ভর্তা খায়। ছি। না ভর্তা অবশ্য টেস্টি, কিন্তু এইদিকে ভূতের মতো দেখা যাবে, ওইদিকে হলে তাও একটু দেখা যাবে আমার চেহারাটা।
ভর্তাই তো। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, সমস্যা নাই।
এমনিতে আমি কালা মানুষ,
সূর্য সূর্য সহকারে নেওয়া হচ্ছে, মজা লাগতেছে।
তাই না?
আর এপাশে গেলে তো বেশি ভালো লাগবে তোমার, দেখতে সুন্দর লাগবেই, রোদ পড়েছে তো।
ফুল নাই।
এই যে বাড়ির সদস্যগুলো দেখো, এই কি করতেছে এটা? এই আপে আপে,
ধরো, এটা ধরো, ধরছা।
পাতা পাতা তোলন শেখানো হচ্ছে। কি উঠাইতে পারছে, ও উঠাইতে পারছে।
মূলা
মূলা মূলা
গুনালো রে মূলা।
এই কে মুলা লম্বা লম্বা লয় কে? হ্যাঁ,
ও মাইতে একটাই তিনটা চারটা আছে রে মূলা, ওই জন্য বড় হয়নি।
মাঝখানে একটা তুলে ফাঁকা করে দাও।
হ্যাঁ
আপে
চারটা এক- এক লাইনে তো।
কিসে
দিছি, দিতে দিতে
হুম, হয়েছে, লেন্থ হয়ে যাচ্ছে।
আমি আবার সামনে আছি, এই যে।
অত না তোলা না,
আই দেবতা, I দেবতা,
থাক থাক থাক, আর তুলে না, থাক।
হ্যালো,
ইয়া করো। এই আমাকে ওটার ওই খুঁড়াগুলো তুললে
হ্যালো,
কি অবস্থা?
দিবেন কি?
ভালো।
হুম, দেখেন তুমি।
না খুদা আছে। এ মা, এলা মুলার গাছ বড় হচ্ছে খাতে।
ওকে,
ওই দে তো এলা লাগাছি, ওইলা তো লাগাছি।
বাঘটাকে লাগলে সেই লাগতো।
হুম, দাঁড়াও, অনেক হয়ে গেছে।
সেটা।